ইসি রে, কতক্ষণ পর একটা বালা খেলা দিলাম, নেটে বাইর জায়গা লোকা।
ভাই, আপনি আমার দুইঞ্চা খেলেন।
ও মা গো, ফাটাই লাইছে রে। ওই ওকে জোরে জোরে চাপ দিবি।
চোখ ফাটালেছে, চোখ ফাটালেছে রে।
এই চোখ খুল, চোখ খুল, চোখ খুল, দেখি দেখি কিসে কিসে।
চোখ ফাটালেছে, চোখ ফাটালেছে রে। ও চলে গেল, চলে গেল, পড়ে গেল, পড়ে গেল রে। ও
এই এদিকে আয়। নতুন ফেদা কিনছো? আয় খেলি।
খেলমু, কিন্তু একটা শর্ত আছে, তুই আসতে মারবি, তুই যে জোরে মারস পরে কক হারায় জায়গা।
আচ্ছা যা, আসতেই মারমু, আয়।
আর শোন, কক হারালে তুই জরিমানা দিবি।
আমার যেমন লাগবো।
হ।
আচ্ছা ঠিক আছে, জরিমানা দিব না, আয় মার।
এই বেটা, দিলি তো ককটার বাজাইয়া, এখন আমার জরিমানা দে।
কারা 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 কক পাইরে দিতেছি, পাইরে দিতেছি।
এ বেটা, এই গাছে না, এই যে এই গাছে।
ও মাগার বে, আমি তো এত বড় গাছে উঠা পারি না।
তুই কি করবি? এখন জরিমানা দে।
দাঁড়া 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 দাঁড়া, কক পাইরে দিতেছি, তোর র্যাকেটটা দেখি।
এ ভাই, কই যাইতাছ? র্যাকেট খেলতে?
না, ব্যাডমিন্টন খেলতে। এ শোন, তুই আর মুই আছি দুইজন, তুই আরো 9 জন জোগাড় কর, মোট 11 জন মাঠে গিয়া র্যাকেট খেলতে নামবো।
ঠিক আছে ভাই। হ্যাঁ, র্যাকেট খেলতে বলে 11 জন লাগে।
এ বেটা, এমনি টুকটাক না খেললা লো একটা বাজি খেলি,
বাজিতে জিতলে কি দিবি?
একটা ছোট মজু বাজি।
ঠিক আছে, আমি যদি জিতি তুই আমারে খাওয়াবি, আর তুই জিতলে আমি খাওয়াবো।
ঠিক আছে ল, কাজটা আমি করবি না।
এ বন্ধু দেখছো তো আমরা জিতে গেছি গা, আর আমরা সালা মোজো খাওয়া। মায়া মায়া গো, আমরা তো মোজো খাইতাম চাইছি, এদি টুনটুনি খাওয়াই দিব।
এলো।
এ বেড়া এটা হেন রাখছিলি কে রে?
আসল হয়েছে কি, প্যান্টের পকেটটা ছিঁড়া গেছে, এর লেগে মোজো জাইঙ্গার পকেটে ঢুকে রাখছিলাম।
শোন, ওরা যেই পিলে আমাদেরকে ডস দিতে আছে ওই পেলে যদি আমাদেরকে ডস দেয় আমরা পুরো পক্ষে। এইবার আমরা দুইজন মিলা ওদেরকে এমন ডস দিব মানে পয়েন্টটা মোরা পাই। রেডি থাক।
আরে কত উপরে মারছে।
এই যে পয়েন্ট।
এই মোরা আগে সাফ করব।
এই তোরা দুজনে কি চক্ষু দেওয়াস না? আমরা যে আছি আমরা আগে করবাম।
বলছি না আমরা আগে করবো, আমরাই করব,
অত তো পণ্ডিতি মানান লাগতো না, আমরা আগে করবাম, আমরা করবাম।
আমরা করব।
এই দাঁড়া, টস হইবে। এই যে কাগজ, এই লেহা সাইড পড়লে তোরা, আর সাদা সাইড পড়লে আমরা।
ঠিক আছে।
চল।
এই কাগজ টাগজ দিয়ে চলবে না। এই সারা কই, সারা?
দাঁড়া, মুই একটা সারা খুঁজে নিয়ে আসতে আছি। এই যে দেখ সারা, এইটা সাদা পাটটা পড়লে মোরা দিচ্ছি, আর এই পাট পড়লে তোরা যাচ্ছ। মারলাম।
এই যে সাদা মাঠ পড়ছে,
এই চক্ষু দেখো না, কালা পড়ছে যে,
বর্ষা পড়ছে,
এই কালা পড়ছে,
কালা পড়ছে,
আরে বর্ষা পড়ছে,
কালা পড়ছে।
আরে বেটা কালা পড়ছে।
এই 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 সারাও বাদ। এই কারো দ্বারা কয়েন আছে? কয়েন?
কয়েন তো নাই।
কয়েন নাই, কিন্তু অর্ধার একটা মোবাইল আছে, সেটা দিয়ে টাচ করা যাইলে যাইতে পারে।
ও হ্যাঁ হ্যাঁ, মোবাইল দিয়ে টস করা যাবে। দে তোর মোবাইল দে, তোর মোবাইল দিয়ে টস করি, সমস্যা কি?
আমার
দে।
বুঝিস কিন্তু,
এই শোন, এই ভাও পাট পড়লে আমরা, আর এই উল্টা পাট পড়লে তোরা।
ঠিক আছে।
মারলাম 1 2 3। এই সাফ তোরাই আগে কর।
Yes! Pro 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 pro! Yes! জোস জোস জোস।
এই এই এই, পোরো কিন্তু সে একা না, এইখানেও একজন প্রো প্লেয়ার আছে।
তুমি কিসে প্রো?
Pro Max ultra.
এ পারলে দুই পায়ের নিচ দিয়ে সাব করে দেখাও তো।
এটা কোনো বিষয় আমার লিগা? এখনই দেখাইতেছি।
ওই বেড়ে কই মারস, দেহে মারতে পারস না। উফ, খেল খেল এলো।
আসি বটে।
Oh no!